আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো নতুন ডিজাইনের নতুন আরেকটা চায়না বেবি রেইনকোট এসেছে। তো আপনারা আমাদের কাছে চায়না বেবি রেইনকোট অন্যরকম নিয়েছিলেন, অন্য ডিজাইনের। তো 2025 সালে এটা আরেকটা নতুন ডিজাইনের আসছে। তো আপনাদের যাদের লাগে আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা নতুন ডিজাইন আমাদের কাছে দেখতে পারেন, আগেরটাও আছে, এটাও আছে। আপনারা যেটা পছন্দ হয় নিতে পারেন, সমস্যা নেই। এটা নতুন ডিজাইনের। তো এটা কয়েকটা সাইজ হয়ে থাকে। তো আপনাদের লাগলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। M, L, XL, double XL, M, L, XL, double XL, এই চারটা সাইজ হয়ে থাকে। তো যাদের লাগে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। সাথে বয়সও লেখা থাকে, অর্থাৎ 7 বছর থেকে নিয়ে 13 বছর পর্যন্ত বাচ্চাদের সাইজগুলো আছে। আমরা সারা বাংলাদেশে home delivery, cash and delivery. আপনি টাকা হাতে পেয়ে তারপর পরিশোধ করবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া আমরা অর্ডার কনফার্ম করি না। আর যাদের পাইকারি লাগে অবশ্যই দোকানে এসে নিয়ে যেতে পারবেন। খুচরা দোকানে বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি দোকানে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন সাইজগুলো, বিভিন্ন সাইজগুলো হয়ে থাকে। তা আমি আপনাদেরকে খুলে দেখাবো একটা, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যেগুলো লাগে নিতে পারেন। আমি এই কালারটা আপনাকে দেখাচ্ছি, কয়েকটি কালার হয়ে থাকে। তো আমরা চকবাজার ঢাকা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। একদম সুন্দর, বাচ্চারা দেখলে পছন্দ করবে। কালারগুলো যেরকম আর পিনগুলো সেরকম। আর এগুলো পিভিসি হওয়ার কারণে, প্লাস্টিক হওয়ার কারণে, রাবার হওয়ার কারণে এগুলো সাধারণত পানি ঢোকে না। দেখতে পাচ্ছেন একসাটা, এগুলো কম্পিউটারের মাধ্যমে সেলাইগুলো করা হয়। এমনি সাধারণ সেলাই না, এই জন্য পানি ঢোকে না। দেখতে পাচ্ছেন এটা পিছনে ব্যাগ রাখার জন্য আলাদা স্পেস, আর এটা সামনের অংশ। অনেক সুন্দর একটা লাইফ জ্যাকেট, সুন্দর একটা রেইনকোট বাচ্চাদের। যাদের লাগে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, স্টক শেষ হয়ে যাওয়ার পূর্বে। আসসালামু আলাইকুম।